কারণ এটা কালকে বিকালবেলা ও আমার কাছে গেছিল যে, "দাদা, এমন এমন, আমার 2250 টাকার একটা কিস্তি আছে, এর মধ্যে আমি দিতে পারি না দেখে আমি এখন দুইটা ভাগে টাকাটা দিই। প্রত্যেক মাসে আমি অর্ধেক অর্ধেক করে টাকা দিয়ে দিই, একটা টাকা আমি অ্যাডভান্স দিই, আর একটা টাকা মাসের যে ডেট আছে লাস্ট ডেটে আমি দিয়ে দিই।" তখন এ জিজ্ঞাসা করলাম যে, "তুই আগে কত দিছিলি?" কয় যে, "আমি 900 টাকা দিছি।" তো তারাও জিজ্ঞাসা করছি, তারা কইছে 250 টাকার মধ্যে 900 টাকা দিছে আর 1350 টাকা রয়েছে। তখন ওরা যখন যে, মানে গেছে আমার কাছে, "দাদা, এমন এমন আমার একটু টাকার দরকার, এই এখন তো ওই কিস্তিটা দেওয়ার লাগবে।" তো জিজ্ঞাসা করলাম যে, "কত লাগবে?" তো কয় যে, 1350 টাকা। তখন আমার থেকে 1400 টাকা নিয়ে আইছে। নিয়ে বাড়িতে আওয়ার পরে দেখতেছে যে বাড়ির মধ্যে তালা দিয়ে তারা গেছে গা। তখন এবার তারা জিজ্ঞাসা করলাম যে, এতে এবার গেছে আমার কাছে, কয়, "দাদা, দেখছেন নি, তারা আমার বাড়ির মধ্যে তালা দিয়ে গেছে গা, বাচ্চাটা অসুস্থ, বাচ্চার জ্বরের ওষুধটি ঘরের মধ্যে, এখন তো বাচ্চাটার ওষুধও খাওয়াইতে পারতেছি না, কিতা করুম?" তো এরপরে আরেকবার তারা কিতা করছে, আপনার ওই যে রান্না বান্না করলো ঘরের মধ্যে, তো এরপরে খাওয়া দাওয়ার হইছে না। এরপরে এটা যখন, এটা কিন্তু আমরা সকালবেলা শুনছি, তো পরে যখন তারা সকালবেলা আইলো, তারারে আমি জিজ্ঞাসা করলাম, ফোন করছি, ফোন করার পরে তারা আইছে, জিজ্ঞাসা করলাম যে, "আপনি কি তারারে এইভাবে তালা দিয়ে গেলেন গা? এই তো না খাইয়ে রইলো বাচ্চাটা, অসুস্থ, বাচ্চাটারে জ্বরের ওষুধ ঘরের মধ্যে, আপনার জ্বরের ওষুধ দিয়ে হে বাচ্চাটা এখন জ্বরের মধ্যে মানে এই অবস্থায় ঘরের বাইরে পড়ে রয়েছে। একটা ভুলে তো এটা বিশাল ইয়ে, তার বড় মেয়েটা স্কুলে যাইতে পারছে না। এখানে আয়া উল্টা আরো রেকর্ডিং করতে আছে, রেকর্ডিং করতে আছে। তো তারা জিজ্ঞাসা করলাম যে, "কেন রেকর্ডিং করতে আছেন?" পরে তারা কয়, "আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এটা আমি ডিলিট করে দেবো।" তো ডিলিট করুক না করুক, এখানে তারার সঙ্গে এমন কোনো কেউ এই প্রতিবেশীরা খারাপ আচরণ করছে না, আর করবার লাগিয়া আমরা কেউ দিতামও না। যদি খারাপ আচরণ করতে চাইতো আমরা দিতাম না। মানে পুরা মানে কি বলবো, তারার ভাষা নেই অত মানে ইয়ে করার। সবচেয়ে মানে বেশি খারাপ লাগলো হলো বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটার জ্বরের ওষুধগুলো খাওয়াইতে পারছে না এবং সারা রাত্র এই মানে চারটা লোক না খায়া ঘরের মধ্যে খাওয়াগুলো এখনো পড়ে রয়েছে, মানে ঘরের মধ্যে আছে। ফাইন্যান্সটার নাম বেদিকা কি জানি, বেদিকাই মানে, আচ্ছা। অতটুকু শুনছি আর কি।
বিশ্বজিৎ পাল। আমরা প্রত্যেক সময় যাই কালেকশনের লেগে, তো অফিস থেকে আমরা প্রেশার থাকে কালেকশন আনতে হইব, নাহলে আমরা অফিসে ঢুকতে সমস্যা হয়। তো ওই দিনকা গেছি আর দিদি সেম ইয়া করছে, টাকা দিছে না, তো আমরা ঘরের মধ্যে তালা আটকে দিছি। ওই মাসেরটাই আছে। এমন যে আমরা তো বড় দিনে কাজ করি, আমরা প্রেশার দেয় এমন ভাবে যে টাকাটা আনতে হইব, না আনলে অফিসে 9:30, 10টা পর্যন্ত বাইরে থাকুন লাগে। এর লাগি আমরা এমন করছি। আমরা ভুল হয়েছে, এটা আমরারও ভুল হয়েছে, কি জানি কয়, ভুল হয়েছে, আমরা তার কাছে ক্ষমা চাই, সবার কাছে ক্ষমা চাই, আর হইতো না এমন কোনো। যাওয়ার আগেই আরেকজনে দিয়ে গেছিল। তো আমরা যে মাসে গেছি, দিদিরে কই আইছি যে, "দিদি, সিস্টেম ঠিক হলে অফিসে আমরা আইনা দেবো।" আমরা অফিসেও জানাইছি, তো এরপর অফিস থেকে আর কোনো কিছু দিছে না। স্যারের সঙ্গে তো এই ব্যাপারে আর কোনো কথা হয়েছে না। আমরা ফিল্ডে গেছিলাম, সকালবেলায় ফিল্ডে গেছি আজকে।
মানে লাগবেই।
মানে লাগবেই, আজকে যেটা টার্গেট দিয়ে দিচ্ছে এটা লাগবে। এই কালেকশনটা আইনা দিতে হইবই। এবার যেমনি তুমি কেমনে আনবা তুমি চিন্তা করো, আমরা জানি না। আমরা
কালেকশন আমার ব্যাপারটা আমি জানতাম না, আর আমি আজকে সকালবেলা জানছি। তো জানার পর যে কাজটা হয়েছে, আমি খুবই লজ্জাজনক কাজ এটা, এটা উচিত হয়েছে না, ঠিক আছে? যে এটার লেগে কোম্পানি যা ডিসিশন নিব, নিশ্চয়ই কোম্পানির হের প্রতি অ্যাকশন নিব, আমিও নিতে লাগবো। এরপর প্রশাসন আছে, যাবে না। ওদের আই কার্ডের জন্য আমরা অ্যাপ্লাই ইয়ে করেছি, আই কার্ডও চলে আসবে। না, তালা দেওয়া তো আমাদের কোনো অধিকার নেই। আরবিআই গাইডলাইনে আমাদের তালা দেওয়ার কোনো অধিকার নেই। এটা তো খুবই খারাপ লাগছে আমারও শুনে। অ্যাপ্লাই করা আছে, রিসিপ্ট কপি আমাদের কাছে আছে, কিন্তু এটা এখনো আমাদের কাছে আসেনি। যখনই আসবে তখন আমরা।